আইন বাস্তবায়ন করবার জন্য আপনার আমার নবী বিশ্ব নবী উহুদের প্রান্তরে দান দান মোবারক শহীদ করেছেন, লোহার হেলমেট মাথায় রক্তাক্ত হয়েছেন। তাইফের ময়দানে গিয়ে নবীজি রক্ত মোবারক পায়ে জুতার সঙ্গে জমাট বেঁধেছেন। এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে হাত দিয়েছেন, পা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কাল্লা দিয়েছেন। এই কোরআনের আইন বাস্তবায়ন করার কারণে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জেলখানায় আবদ্ধ হয়ে বিষ প্রয়োগ করে মৃত্যুবরণ করেছেন। এই কোরআনের আইন বাস্তবায়ন করার কারণে জননন্দ মুফাসসির কোরআন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী বিনা অপরাধে চোদ্দটি বছর জেলখানায় খেটেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার আমার নবী দান দান মোবারক শহীদ করেছেন, তারপরে কোরআন থেকে এক ইঞ্চি পিছু হয় নাই। নবীজির দহিত পুত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সব দিয়েছেন, কোরআন থেকে বাতিলের কাছে মাথা নত করেন নাই। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী নিজের জীবন দিয়েছেন, তারপরেও কালেমার ভালোবাসার থেকে এক ইঞ্চি পিছু হয় নাই। আজকে আমি ইমাদপুর গলাতিপাড়া যুবক ভাইদেরকে নিয়ে, মিঠাপুকুর ভাইদেরকে নিয়ে বলতে চাই, এই কোরআনের আইন বাস্তবায়নের লক্ষ্যে যদি আবারও বদরের মতো ডাক আসে, আবারও কারবালার মতো ডাক আসে, সেই অমরের মতো নেতা যদি ডাক দেয়, কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে সেই জীবন ব্যবস্থাপনায় কোরআনের জন্য জিহাদের ময়দানে যাওয়ার জন্য রাজি আছি কারা? দুটি হাত তুলে তাকবীর দিয়ে দেখাও মুসলমান। বাপের বেটা নাই, বাপের বেটা আছে না নাই? এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য সাহাবায়ে কেরামরা যেরকম হাত দিয়েছেন, পা দিয়েছেন, কাল্লা দিয়েছেন, বুকে তাজা রক্ত দিয়েছেন, প্রয়োজন হলে আগামীর বাংলাদেশে পার্লামেন্টে কোরআনকে পৌঁছাবার জন্য বুকে তাজা রক্ত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আরেকবার রাজপথে কাপড়ের কাপড় মাথায় পরে যাওয়ার জন্য রাজি আছি কারা? দুটি হাত তুলে আরেকবার তাকবীর দিয়ে দেখাও মুসলমান। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা কি ভয় করলেন?
সম্মানিত ভাইরা আমার, আজকের আলোচনার বিষয় আমি নিয়েছি, সেটি হচ্ছে আল্লাহ তাআলা বান্দা বান্দি সৃষ্টি করেছেন, অবশ্যই একটি কারণ রয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বান্দা এবং আল্লাহর সঙ্গে দুনিয়াতে আমরা কি ব্যবসা করতে পারি, কেন আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠালেন, দুনিয়াতে কি কি কাজ করলে আল্লাহ আপনার আমার সঙ্গে ব্যবসা করবেন, আজকের আলোচনা আল্লাহর বান্দা বান্দির সঙ্গে রব কি ব্যবসা করবেন, কি ব্যবসা করতে বলেছেন, যেই ব্যবসার মধ্যে শুধু লাভ, কোনো ক্ষতি নাই। জোরে বলি আল্লাহু আকবার। এ বিষয়টাকে সামনে রেখে আজকে আমি আলোচনা শুরু করতে যাচ্ছি। আমি কোরআন আল কারীম থেকে পঁয়ত্রিশ নম্বর সূরা সূরাতুল ফাতির, এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটির মোট আয়াত সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটি। একটু আওয়াজ দিয়ে বলুন কয়টি? তার মধ্য থেকে আমি তেলাওয়াতকৃত আয়াত উনত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের শানে নুজুল তাফসীর মাযহারির ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর শানে সামনে একজন সাহাবী ছিলেন, যেই সাহাবীর নাম হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সাহাবী যখন নবীজির সামনে আসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, হে নবী, আপনার সামনে যে সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং তার স্ত্রী সহধর্মিণী, এই বান্দা আর বান্দির ভিতরে তিনটা গুণ রয়েছে। জোরে বলুন কয়টি গুণ? সকলেই বলুন কয়টি? আল্লাহ তাআলা বলছেন এই তিনটি গুণ যার ভিতরে থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সঙ্গে ওই বান্দির সঙ্গে তিজারাতাল লান তাবুর, আমি আল্লাহ তাআলা ব্যবসা করব, যেই ব্যবসায় শুধু লাভ, কোনো ক্ষতি নাই। আল্লাহু আকবার। বলুন তো, আমাদের সমাজে আমরা পুরুষ যারা, মহিলা মা বোন যারা আছে, এই তিনটা গুণ আমাদের প্রয়োজন আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আসুন তিনটা গুণ দিয়ে আমি আলোচনা শুরু করব। প্রথম নাম্বার গুণ, ওলামায়ে কেরামরা এখানে রয়েছেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা মুমিন হবে তারা কিতাব পড়বে, কোরআন যারা পড়ে। আল্লাহ তাআলা বলছে কোরআন পড়া, কোরআন মানা, আল্লাহর বিধান জমিনে কায়েম হোক, যারা এটা চাবে আমি আল্লাহ তার সঙ্গে ব্যবসা করতে প্রস্তুত। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার বলুন, কোরআনটা পড়ার দরকার আছে না নাই? শুধু কোরআন পড়লে হবে না, কোরআনটাকে মানার দরকার আছে? শুধু কি মানার দরকার আছে নাকি কোরআনটা পার্লামেন্টে পৌঁছিয়ে পার্লামেন্ট দিয়ে পুরা বাংলাদেশ শাসন করার প্রয়োজন? জোরে বলুন, আছে না নেই? এই জন্য এক নম্বর পয়েন্ট হচ্ছে, নিশ্চয়ই যারা কোরআন তেলাওয়াত করে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন আল কারীমের সূরাতুল আনআমের একশত পঁচান্ন আটান্ন নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আরো জোরে বলুন আল্লাহু আকবার। কুররাতুল কারীম কোরআন তেলাওয়াত করে যে সব পাবে, আর একবার শ্রবণকারী যদি আল্লাহু আকবার জোরে বলে, কোরআন তেলাওয়াতকারী যে সব পাবে, কোরআন শ্রবণকারী আল্লাহু আকবার বলার দ্বারাই সম পরিমাণ সব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবে। কোরআন তেলাওয়াত করব আমি, আল্লাহু আকবার বলবেন আপনারা, রাজি আছি তো ইনশাআল্লাহ? দেখি পরীক্ষা করি কে পাশ করেন আর কে ফেল করেন। পাশ করলে গ্রুপ ঠিক থাকবে, ফেল করলে গ্রুপ চেঞ্জ করে দিব। পাশ করলে ওমরের গ্রুপ, ফেল করলে আবু জেহেলের গ্রুপ। বলুন আমরা কার গ্রুপ চাই? যারা বলেন না মনে হয় আবু জেহেল। হ্যাঁ, তাহলে আমি এবার টেস্ট করি। ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার প্রতি আমি কিতাব নাজিল করলাম। এই কিতাবটি হচ্ছে সম্মানিত কিতাব। এই কিতাব নাজিল করবার উদ্দেশ্য হল, এই কিতাব সম্মানিত কিতাব আমি নাজিল করে দিলাম, যারা এই কিতাবটাকে পড়বে, যারা কিতাবটাকে মানবে, কিতাবটাকে বুকে ধারণ করবে, বুকে লালন করবে, সে যেন পুরা কোরআনটা মানবার কারণে আমি আল্লাহ তাআলার সমস্ত বিধানগুলো মেনে নিল।
সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন তোমার সমস্ত কথাগুলো মেনে নিলাম, তোমার সমস্ত আইনগুলো মেনে নিলাম, আল্লাহর আনুগত্য পোষণ করলাম, আমার লাভ কি? এবার কোরআন জবাব দেয়, ওয়াত্তাকু। কোরআন জবাব দিল, কোরআন যে বান্দা বান্দি মানবে, ওই বান্দা বান্দিকে আল্লাহ তাআলা মুত্তাকি বানায়া দিবে। সম্মানিত ভাইয়েরা আমার, তাকওয়া অবলম্বনকারী বান্দা আর বান্দি যদি আমরা হতে পারি, প্রত্যেকটা সেক্টরে তাকওয়া অবলম্বন করলে যেই ব্যক্তি ব্যবসার মধ্যে আল্লাহকে ভয় করবে, তাকওয়া নিয়ে আসবে, ওই ব্যবসায়ী ভাই কোনোদিন ভেজালে খাবার দিতে পারবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? যেই বান্দাটা আল্লাহ তাকওয়া নামাজের ভিতরে অবলম্বন করবে, আল্লাহকে ভয় করে রুকু করবে, সেজদা করবে, ওই নামাজ তাকে জান্নাত নিয়ে যাবে। আল্লাহু আকবার বলুন। তাকওয়া প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় তাকওয়াবান বান্দা বান্দি হলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কলামের চৌত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। নিশ্চয়ই যারা মুত্তাকি হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতুন নাঈম তাকে দান করা হবে। তাকওয়াবান মুত্তাকি হতে পারলে আল্লাহ জান্নাতুন নাঈম আপনার আমার জন্য অপেক্ষামান রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনকে প্রশ্ন করলাম, তাকওয়াবান হলাম, এবার আমাদের কি হবে? কোরআন আল কারীম জবাব দেয়, যে ব্যক্তিটা কোরআনকে মানলো, তাকওয়াবান হলো, লাআল্লাকুম তুরহামুন। কোরআন বলে ওই বান্দা যেখানে যাবে, ব্যবসা করবে, ইবাদত করবে, যেখানে হালাল জায়গাগুলোতে যাবে, ওই বান্দাটা আমি আল্লাহ তাআলার রহমতের দরজা ওই বান্দার মাথার উপর সর্বখানিক ভাবে রহমত বর্ষণ হবে। আর জোরে বলুন না আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, এই কোরআনটা এমন একটা জিনিস, পৃথিবীতে যত বিষয় আছে এই কোরআনে লিপিবদ্ধ করা আছে। সূরাতুন নাহলের উননব্বই নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন তোমাকে যে আমি মানব, আনুগত্য করব, তোমার ভিতর কি পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর নির্দেশনা তোমার কাছে আছে নাকি? কোরআন বলে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। কোরআন জবাব দেয়, পৃথিবীতে যত বিষয় যত সৃষ্টি আছে প্রত্যেকটা সৃষ্টির পিছনে দিক নির্দেশনামূলক এই কোরআনে আল্লাহ পাক দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কোন বান্দা ডাক্তার হয়, সে যদি কোরআনকে মানে আল্লাহওয়ালা হবে। যদি কোন নেতা কোরআনকে মানে ওই নেতা আল্লাহওয়ালা হবে। যদি কোনো পুলিশ কোরআনকে মানে আল্লাহওয়ালা হবে। যদি কোনো ব্যারিস্টার, যদি কোনো পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, রাজমিস্ত্রির থেকে নিয়ে যত সেক্টরে যত প্রকারের শিক্ষা রয়েছে, আল্লাহ পাক বলেন যদি কোরআনকে তারা মানে, অবশ্যই কোরআনকে মানবার কারণে আমার আল্লাহর ওলি হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বেঠে? কোরআনের কাছে আত্মসমর্পণ করলে ওই বান্দা কোশ্চিন কালেও কোরআন বিরোধী হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আপনি আমি আমাদের সন্তানগুলোকে কোরআন আল কারীম থেকে কমপক্ষে চারটা সূরা শিক্ষা দিব। সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, মাস্টার বানান, আর আর্মি পুলিশ যা বানান, কোনো নিষেধ করে নাই, ইসলাম নিষেধ করে নাই। কিন্তু ওই বাচ্চার প্রথম শিক্ষা হবে কোরআন আল কারীমের শিক্ষা। কথা বলুন ঠিক না ঠিক? এই জন্য চারটি সূরা শিখাতে হবে প্রথমে। এক নম্বর হচ্ছে সূরাতুল আসর ওয়াল আসরি, দুই নম্বর সূরাতুন নাসর ইযা জা নাসরুল্লাহ, তিন নম্বর হচ্ছে সূরাতুল কাউসার ইন্না আ'তাইনাকাল কাউসার, চার নম্বর সূরা হচ্ছে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ। এই চারটা সূরা যদি আপনার আমার সন্তানকে কোনো বাবা কোনো মা শেখাতে পারে, ওয়াল্লাহি তাল্লাহি কোরআনটা হাতে নিয়ে বলি, ওই সন্তান জীবন যাবে কোশ্চিন কালেও ইসলাম বিরোধী কথা বলবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে?